শক্তিশালী সাত দশমিক আট মাত্রার পর সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে তুরস্ক এবং সিরিয়ায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার সাতশো জনে। তুরস্কে দুই হাজার তিনশোর বেশি এবং সিরিয়ায় প্রায় দেড় হাজার মরদেহ উদ্ধার করা হয়েছে। দুদেশে আহত দশ হাজারের বেশি। হতাহতের ঘটনায় উদ্বেগ ও শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিশ্ব নেতারা। তুরস্কে সাত দিনের রাষ্ট্রীয় শোক। শেখ খলিল সোহেলের ডেস্ক রিপোর্ট।
সোমবার ভোরের আলো ফুটতে না ফুটতেই সিরিয়া তুরস্ক সীমান্তে ছড়ায় আতঙ্ক। জোরালো কম্পনে ধসে পড়ে একের পর এক সুউচ্চ দালান কোঠা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, স্থানীয় সময় ভোর চারটা সতেরো মিনিটে প্রথম সাত দশমিক আট মাত্রার কম্পনটি অনুভূত হয়, যার স্থায়িত্ব ছিল পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো। কয়েক মিনিটের ব্যবধানে অনুভূত হয় অন্তত বিয়াল্লিশটি আফটার শক, যার সবগুলোই ছিল ছয় মাত্রার উপরে। কম্পনে ভেঙে পড়েছে বহু ঘরবাড়ি স্থাপনা, ধসে পড়ে তিন হাজারের বেশি ভবন। উনিশশো উনচল্লিশ সালের পর এটি দেশটিতে সবচেয়ে বড় ভূমিকম্প। ঘুমের মধ্যেই ধ্বংসাবশেষের নিচে চাপা পড়েন বহু মানুষ।
ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে দশটি শহর। আশঙ্কা করা হচ্ছে সময়ের সাথে বাড়বে হতাহতের সংখ্যা। অনেকগুলো আফটারশক রেকর্ড করা হয় যা শুধুই ধ্বংস ডেকে এনেছে। কেন্দ্রীয় সরকার, প্রত্যেক রাজ্য প্রশাসন, পুলিশ, ফায়ার ব্রিগেড, উদ্ধারকর্মীরা সবাই তৎপর।
প্রথম ভূমিকম্পের নয় ঘন্টা পর দুপুর দেড়টায় আবারও শক্তিশালী সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প আঘাত হানে কাহরামানমারাস প্রদেশের এলবিস্তান জেলায়। দ্বিতীয় শক্তিশালী ভূমিকম্পেও ধসে পড়ে বিভিন্ন স্থাপনা। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ। মৃত্যুপুরীতে পরিণত হয়েছে সীমান্ত আজমারিন শহর। তাছাড়া ক্ষয়ক্ষতির শিকার আলেপ্পো, লাকাতিয়া ও হামাও। ধ্বংসাবশেষ সরানো গেলে বাড়বে প্রাণহানি। ভূমিকম্পের তীব্রতা এতটাই বেশি ছিল যে তুরস্ক ও সিরিয়া ছাড়াও প্রতিবেশী লেবানন ও সাইপ্রাসেও এর ঝাঁকুনি অনুভূত হয়েছে। এই মানবিক বিপর্যয়ে শোকস্তব্ধ বিশ্ববাসী। উদ্ধার তৎপরতায় তুরস্কের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ আন্তর্জাতিক মহল।
Sheikh Khalil Sohel, N T V international desk.
পঁয়তাল্লিশ সেকেন্ডে শক্তিশালী ভূমিকম্পে লন্ডভন্ড তুরস্ক ও সিরিয়া। তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। যারা বেঁচে গেছেন খুঁজে ফিরছেন প্রিয়জনদের। একের পর এক মরদেহের পাশাপাশি উদ্ধার করা হচ্ছে জীবিতদের। প্রাণের সন্ধানে চালানো হচ্ছে বিরামহীন উদ্ধার তৎপরতা। শীতের মধ্যে রাস্তায় অবস্থান নিয়েছেন অনেকেই। শেখ খলিল সোহেলের আরও একটি ডেস্ক রিপোর্ট।
তুর্কি রেস্টুরেন্টের কর্মীরা সকালে নাস্তা তৈরিতে ব্যস্ত ছিলেন। এর মধ্যেই ভূমিকম্প তছনছ করে দেয় সবকিছু। মুহূর্তেই সাজানো বাগান পরিণত হয় ধ্বংসস্তূপে। দীর্ঘ হচ্ছে লাশের সারি। তুরস্কে আর সিরিয়ার চারপাশে এখন শুধু কান্না আর আহাজারি। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে মানুষকে উদ্ধারে প্রাণপণে চেষ্টা করছেন। কোনো একটি প্রাণের সন্ধান আহাজারির মধ্যেই আনন্দ নিয়ে আসছে। কোনো বাড়িতে এখন আর একজন মানুষও নেই। যারা বেঁচে আছেন তারা উদ্ভ্রান্তের মতো ছুটছেন। কেউ গাড়িতে বসে আছেন, তারা রুদ্ধশ্বাসে দালান কোঠা থেকে দূরে ছুটে যাচ্ছিলেন একটু ফাঁকা জায়গার সন্ধানে। চারদিকে শুধু ধ্বংসস্তূপে পরিণত হয় ভবন। খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন বাসিন্দারা। বাইরেও প্রচণ্ড ঠান্ডা। ভয়ে সবার মুখ বুক শুকিয়ে গেছে।
Bunların hepsi yatalak, engelli.
الساعة أربعة إلا ربع أنا بالحارة.
জীবনে কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়তে হয়নি। এখনো কয়েক হাজার মানুষ ভাঙা ঘরবাড়ির নিচে চাপা পড়ে আছে। আমার বন্ধুর মেয়েকে উদ্ধার করা হয়েছে, কিন্তু পরিবারের বাকি সদস্যরা নিখোঁজ। আতঙ্ক নিয়ে অপেক্ষা করছি।
ونايمة بأمان الله، صار هالشيء معه.
অন্যদিকে জীবিত কাউকে পেলেই দ্রুত নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দীর্ঘদিন সিরিয়ার গৃহযুদ্ধের কারণে সেখানকার স্থানীয় মেডিকেল সুবিধা প্রায় শেষ হয়ে গেছে। তার মধ্যে আহতদের নিয়ে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। যেসব হাসপাতাল আছে তার কোনো বেড খালি নেই।
حسينا على الهزة الأرضية مباشرة، صحينا يعني كانت قوية جدا يعني.
স্ত্রীর ডাকে তড়িঘড়ি করে ঘুম থেকে উঠি। মনে হচ্ছিল কেয়ামত হচ্ছে, সবকিছু দুলছে। চিৎকার কান্না চারপাশে, চোখের সামনেই ভেঙে পড়ে ঘরবাড়ি। কোনোভাবে প্রাণে বেঁচেছি।
باتجاه باب الدار يعني.
ভূমিকম্প কবলিত তুরস্কের গাজিয়ান্তেপের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস, পাশের কিলিসের তাপমাত্রা দুই ডিগ্রি, ওসমানিয়ার তাপমাত্রা মাইনাস দুই ডিগ্রি, সিরিয়ার তাপমাত্রাও এর কাছাকাছি। ফলে ভূমিকম্পের পর যারা বেঁচে আছেন তাদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। সব মিলিয়ে মানবিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তুরস্ক আর সিরিয়ার মানুষেরা। Sheikh Khalil Sohel, N T V international desk.
এবার অন্য প্রসঙ্গ। মিশর থেকে বোয়িংয়ের দুই উড়োজাহাজ লিজ নেওয়া ও রিডেলিভারির মাধ্যমে এক হাজার একশো একষট্টি কোটি টাকার দুর্নীতির অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক পরিচালক, প্রধান প্রকৌশলী ও জিএম সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি দায়ের করেন সংস্থাটির উপপরিচালক জেসমিন আক্তার। মামলার অভিযোগে বলা হয়েছে, আসামিরা পরস্পরের যোগসাজশে দুর্নীতি করেছেন। রিপোর্ট করছেন হাসান জাভেদ।
দু হাজার চোদ্দ সালে পাঁচ বছরের চুক্তিতে মিশর থেকে দুটি উড়োজাহাজ লিজ নিয়েছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে একটির ইঞ্জিন বিকল হয়ে যায়। উড়োজাহাজটি সচল রাখতে মিশর থেকেই ভাড়ায় আনা হয় আরেকটি ইঞ্জিন। দেড় বছরের মাথায় নষ্ট হয় বাকি ইঞ্জিনটিও। দুটি উড়োজাহাজের জন্য রাষ্ট্রের এগারোশো একষট্টি কোটি টাকা গচ্ছা যায়। মূলত কতিপয় ব্যক্তির স্বার্থ হাসিলের জন্যই এত বড় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছিল। দুদক বিষয়টি অনুসন্ধান করে সত্যতা পাওয়ায় মামলার সিদ্ধান্ত নেয়।
ইজিপ্ট এয়ার থেকে দুটো এয়ারক্রাফট লিজ গ্রহণ ও পরবর্তীতে রিডেলিভারি পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সর্বমোট এগারোশো একষট্টি কোটি টাকার ক্ষতি সাধনপূর্বক আত্মসাৎ করার অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় কমিশনের অনুমোদন ক্রমে তেইশ জন আসামির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় একে একটি মামলা দায়ের করা হয়।
মামলায় যাদের আসামি করা হয়েছে তাদের মধ্যে অন্যতম হলেন বিমান ফ্লাইট অপারেশনের সাবেক পরিচালক ক্যাপ্টেন ইনরাত আহমেদ, সাবেক deputy chief engineer S A Siddique, মহাব্যবস্থাপক Abdur Rahman Faruqui, engineer Shahiduddin Mohammad Hanif, engineer Debesh Chowdhury, Golam Sarwar, প্রকৌশলী মোহাম্মদ সাদেকুল ইসলাম ভূঁইয়া, ডিজিএম কামাল উদ্দিন আহমেদ, প্রধান প্রকৌশলী এ আর এম কাইসার জামান।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি একটি অনুসন্ধানের ব্যবস্থা করেন এবং সেখানে তারা এটি অনিয়মের বিষয়টি তারা দেখতে পান এবং তার প্রেক্ষিতে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য দুর্নীতি দমন কমিশনকে পত্র দিয়ে অনুরোধ করেন।
গত বছরের চব্বিশে মার্চ সংসদ ভবনে অনুষ্ঠিত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে মিশরীয় উড়োজাহাজ লিজ নেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগ দুদকের মাধ্যমে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে অধিকতর তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নিতে দুদকে পাঠানো হয়। Hasan Jabed, N T V news, Dhaka.
তিন ফসলি জমিতে সরকারি বেসরকারি কোনো প্রকার উন্নয়ন প্রকল্পই নেওয়া যাবে না বলে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই নির্দেশনা দেন।
ঔষধ আইন দু হাজার বাইশের খসড়ারও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় এই বৈঠকে। ঔষধ নিয়ে বিদ্যমান দুটি আইনকে একীভূত করে নতুন এই আইন করা হয়েছে। সরকার ঘোষিত তালিকার বাইরের কোনো ওষুধ রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া বিক্রি করা হলে সর্বোচ্চ বিশ হাজার টাকা জরিমানার বিধান রাখা হয়েছে এই আইনে। এর বাইরে কপিরাইট আইন দু হাজার তেইশের খসড়ারও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় মন্ত্রিসভার বৈঠকে। ডিজিটাল প্ল্যাটফর্মকে অন্তর্ভুক্ত করে নতুন এই আইন প্রণয়ন করা হয়েছে। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব জানান, তিন ফসলি জমি কৃষি জমিতে কোনোভাবেই অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না।
নির্দেশনা দিয়েছেন, কোনো তিন ফসলি জমি নষ্ট করা যাবে না, কোনো তিন ফসলি জমিতে কোনো প্রকল্প নেওয়া যাবে না, এটি সংরক্ষণ করতে হবে এবং সুস্পষ্টভাবে এটা বলেছেন এবং এটা আমরা এখন নিয়মিতভাবে মনিটর করব। সরকারি বেসরকারি সকল লেভেলে ফসলি জমি নষ্ট করা যাবে না, তিন ফসলি জমি নষ্ট করা যাবে না, সবাইকে চিঠি দিয়ে দেবো আমরা। এটাকে ক্যাবিনেট ডিসিশন হিসেবে আসছে।
সরকার বিএনপির আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিতে চায় এমন অভিযোগ করে দলটির নেতারা বলেছেন, এজন্যই আগ বাড়িয়ে আগুন সন্ত্রাসের কথা বারবার বলা হচ্ছে। সরকার নিজেরা সহিংসতা তৈরির চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তারা। বলেন, দেশে চরম অর্থনৈতিক সংকট তৈরি করেছে ক্ষমতাসীনদের লুটপাট। হাসান মাহমুদের রিপোর্ট।
বিএনপির চলমান আন্দোলনকে নতুন রূপে বহুমাত্রিক করা এবং জনসম্পৃক্ততা আরও বাড়াতে একে গ্রাম পর্যায়ে নিয়ে যাওয়ার কথা বলছে দলটির নেতারা। গুলশানে নিজের ব্যবসায়িক কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এমন আন্দোলনকে বানচাল করতে ব্যস্ত সরকার।
তারা তো পরাজিত হয়েছে রাজনৈতিকভাবে, এবং যত বেশি রাজনৈতিকভাবে পরাজিত হচ্ছে তত বেশি তারা শক্তির কথা বলছে, আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, আগুন সন্ত্রাসের কথা বলছে। সুতরাং এটাই প্রমাণ করে যে জনগণের সমর্থন পুষ্ট শান্তিপূর্ণ আন্দোলনের সামনে কোনো শক্তি দাঁড়াতে পারে না।
তারা দশ দিন ব্যাপী
এদিকে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে সারা দেশে বিএনপি নেতাদের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ করা হয়।
আইন শৃঙ্খলা বাহিনী হামলাকারীদের গ্রেপ্তার না করে উল্টো আওয়ামী সন্ত্রাসীদের হামলার শিকার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে।
অবিলম্বে বিএনপি নেতাদের বিরুদ্ধে নির্যাতন বন্ধের দাবি করা হয় সংবাদ সম্মেলনে। Hasan Mahmud, N T V news, Dhaka.
B N P chairperson Begum Khaleda Zia রাজনীতি করবেন না এমন মুচলেকার কথা নির্বাহী আদেশে মুক্তির আবেদনে ছিল না বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সোমবার বাংলাদেশ বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে অতিরিক্ত জেলা ও দায়রা জজদের এগারোশো ওরিয়েন্টেশন কোর্সের উদ্বোধন শেষে অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে গত ছাব্বিশ জানুয়ারি জাতীয় সংসদে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম দাবি করেছিলেন, খালেদা জিয়া রাজনীতি করবেন না এমন মুচলেকা দিয়েছিলেন, তার ভিত্তিতে তাকে বাসায় নেওয়া হয়েছিল।
ওই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী এসব কথা বলেন। একই সঙ্গে আনিসুল হক বলেন, গত ছাব্বিশ জানুয়ারি সংসদে একজন সংসদ সদস্য যে বক্তব্য দিয়েছেন সেটা একদম ভুল না, তবে যতদূর মনে পড়ে এমন কথা ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বীর মুক্তিযোদ্ধা মোসলেম উদ্দিন আহমেদ ছিলেন একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক। সোমবার জাতীয় সংসদের অধিবেশনে চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য মোসলেম উদ্দিন আহমেদের মৃত্যুতে শোক প্রস্তাবের উপর আলোচনায় এ কথা জানান প্রধানমন্ত্রী। এ সময় মরহুমের আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন এবং মোনাজাতে অংশ নেন সংসদ সদস্যরা। শোক প্রস্তাবের উপর আলোচনায় অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বেশ কয়েকজন সংসদ সদস্য। আওয়ামী লীগের দুঃসময়ে মোসলেম উদ্দিন আহমেদের অবদান কৃতজ্ঞতার সাথে স্মরণ করেন সংসদ নেতা। একই সঙ্গে প্রধানমন্ত্রী বলেন, চট্টগ্রাম দক্ষিণ আওয়ামী লীগের দীর্ঘদিন সাধারণ সম্পাদক ও সভাপতি হিসেবে মোসলেম উদ্দিন অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন।
আমাদের যোগাযোগ, চট্টগ্রামে বহু নেতারা একে একে চলে গেছেন, আর আওয়ামী লীগের তো কত নেতা আমরা হারিয়েছি। এমনকি করোনা ভাইরাসের সময় মানুষের পাশে যারা কাজ করছেন তাদের অনেকেই আমরা হারিয়েছি। আর এই সংসদে তো আমাদের মোসলেউদ্দিন সাহেব আজকে নেই, সেই সহ প্রায় আমাদের একুশ জন নেতা কর্মীকে আমরা হারালাম। একজন একুশ জন সংসদ সদস্য শুধু আমাদের দলের, আর জাতীয় পার্টির দুইজন। আর আমাদের ধর্মমন্ত্রী তিনি টেকনোক্র্যাট মিনিস্টার ছিলেন আব্দুল্লাহ সাহেব, তিনিও মারা গেছেন। যে আমি জানি না, প্রত্যেকবারই সংসদে আসি আমরা আমাদের বহু নেতা কর্মীকে হারাই।
বাংলাদেশের পোশাক শিল্পের কর্মপরিবেশ দেখে সন্তোষ প্রকাশ করেছেন সফররত বেলজিয়ামের রানী মাথিল্ডে। সোমবার দুপুরে নারায়ণগঞ্জে বিসিক শিল্প শিল্প নগরীর তৈরি পোশাক প্রতিষ্ঠান ফকির অ্যাপারেলস পরিদর্শন করে সন্তুষ্টির কথা বলেন তিনি। নারী শ্রমিকদের সাথে কথা বলেন রানী। তাদের কাছে জানতে চান শ্রমিকদের জন্য কি কি ব্যবস্থা রাখছেন মালিকরা, তাদের কর্মঘণ্টা কতটুকু, শিশুদের ডে কেয়ার সেন্টার আছে কিনা, এসব দেখে সন্তোষ প্রকাশ করেন রানী। এছাড়াও নারায়ণগঞ্জে ইউনিসেফের একটি স্কুল পরিদর্শন করেন রানী। এর আগে তিন দিনের সফরে বাংলাদেশে আসেন বেলজিয়ামের রানী মাথিল্ডে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রানীকে স্বাগত জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। এ সময় উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সফরে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন রানী। এছাড়াও কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, তিনি হিরো আলমকে নিয়ে কোনো মন্তব্য করেননি, করেছেন মির্জা ফখরুলকে নিয়ে। সোমবার দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দক্ষিণ চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোসলেম উদ্দিন আহমেদের নামাজি জানাজা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি।
ওবায়দুল কাদের বলেন, মোসলেম উদ্দিন কর্মী থেকে নেতা হয়েছেন, দলের নিবেদিত প্রাণ হিসেবে বঙ্গবন্ধুর চেতনার সৈনিক ছিলেন। মৃত্যু পর্যন্ত আওয়ামী লীগকেই লালন করে গেছেন। তার এমপি হবার মতো শেষ স্বপ্ন শেখ হাসিনা পূরণ করেছেন বলেও উল্লেখ করেন ওবায়দুল কাদের। জানাজায় অংশ নিয়ে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, কিভাবে কর্মী থেকে নেতা হওয়া যায় মোসলেম উদ্দিন তার উদাহরণ।
আমি তাকে কিছুই বলিনি। আমি মির্জা ফখরুলের মন্তব্যের জবাব দিয়েছি। সে প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসাবে করেছে, ভালো ভোটও পেয়েছে, তার সম্পর্কে আমার কোনো মন্তব্য নেই। আমি যা বলেছি সেটা মির্জা ফখরুলের মন্তব্যকে ঘিরে।
হিরো আলমকে তাচ্ছিল্য করে প্রধান দুই রাজনৈতিক দলের বক্তব্য শিষ্টাচার বহির্ভূত ও বৈষম্যমূলক বলে বিবৃতি দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংস্থাটি বলেছে, বিএনপির ছেড়ে দেওয়া বগুড়ার দুইটি সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম প্রতিদ্বন্দ্বিতা করাকে কেন্দ্র করে বড় রাজনৈতিক দুটি দলের বক্তব্যে হতাশা ও উদ্বেগ প্রকাশ করেছে টিআইবি। একজন সংসদ সদস্য পদপ্রার্থী সর্বোপরি দেশের একজন সাধারণ নাগরিককে নিয়ে দুই বড় দল বা কারোরই এমন উপহাস করার কোনো অধিকার নেই বলে সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে সংস্থাটি। হিরো আলমকে নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেয়া বক্তব্য অবজ্ঞা ও তাচ্ছিল্যমূলক বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে টিআইবি। রাজধানীর সাতটি ফ্লাইওভার থেকে দেওয়াল লিখন ও পোস্টার দুই সপ্তাহের মধ্যে অপসারণের আদেশ দিয়েছে উচ্চ আদালত। অবাধে যারা এভাবে শহরকে নোংরা করছে তাদের ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে কেন বেআইনি ঘোষণা করা হবে না, এই মর্মে রুলও জারি করেছে হাইকোর্ট। যারা ফ্লাইওভারে দেওয়াল লিখন ও পোস্টার দিয়ে শহরকে নোংরা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। জনস্বার্থে Human Rights and Peace for Bangladesh এর পক্ষে করা রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি আহমেদ সোহেলের দ্বৈত বেঞ্চ সোমবার এসব আদেশ দেন। শুনানিতে আদালত মন্তব্য করেন, পিলারে এভাবে দেওয়াল লিখন ও পোস্টার লাগিয়ে গোটা শহরকে ধ্বংস করে ফেলা হচ্ছে।
পোস্টার যারা লাগিয়েছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন। আগামী দুই সপ্তাহের মধ্যে ঢাকার যে সাতটা ফ্লাইওভারের মধ্যে যে সমস্ত পোস্টার দেয়াল লিখন আছে সেগুলো তারা অপসারণ করবেন। একটা মনিটরিং টিম গঠন করতে, যারা মনিটরিং টিম, এই মনিটরিং টিমটা সর্বক্ষণিক দেখবে, খেয়াল রাখবেন যে এই, এই ফ্লাইওভারগুলোতে যাতে ফার্দার আর নতুন কোনো পোস্টার বা কোনো রকম দেয়াল লিখন করে সৌন্দর্য নষ্ট করা না যায়।